এখন চলে এসেছি বাহার গ্রামেতে। এইখানের এই বছরের পুজোর থিম কিন্তু অসাধারণ রয়েছে। প্রতি বছর কিন্তু ইউনিক ইউনিক থিম হয়, এই বছরের থিম কিন্তু রয়েছে সহজ পাঠ। কিন্তু থিমেতে কাজ এখনও অসাধারণভাবেই চলছে। চলো থিমেতে কতটা কি কাজ আগিয়েছে এবং কতটা কি কাজ হয়েছে আপনাদেরকে পুরোটাই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, এবং কোথা থেকে ঠাকুর এসেছে এবং ঠাকুর কীরকম হয়েছে আপনাদেরকে পুরোটাই ভিডিওতে দেখানোর। এইখানের থিম কিন্তু অসাধারণ হয়েছে। দুর্গা প্রতিমা কিন্তু এই পাশের মণ্ডপেতে বসে প্যান্ডেলের কাজ চলার জন্য দুর্গা ঠাকুর কিন্তু এইখানেতে রয়েছে, এবং গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী সব কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং এইখানেতে দুর্গা মা পথ করছে, এটা আমি বলতে পারছি না, এবং কমিটির কাছে জেনে নেব। কাকু এইখানেতে সহজ পাঠ থিমের কিন্তু কাজ করছে। এইখানে মানে সিলেট, খড়ি এসব প্রায় কিন্তু সবাই কিন্তু ওয়ানের ক্লাসে পড়েছেন, কিন্তু সহজ পাঠ বই তো আপনারা দেখেছেন। এইখানেতে দেখছেন এইটা কত নম্বর পৃষ্ঠাতে ছিলেন আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু বলতে পারছি না এটা কত নম্বর পৃষ্ঠাতে ছিল, কিন্তু অনেকদিন আগে সহজ পাঠ বই পড়েছি কিন্তু ভুলে গিয়েছি। ঠিক আছে, এইখানে ও আ ক খ এবং পুরোটাই কাঠ, থার্মোকল এইসব নিয়ে এই বছরের এখানে থিম রয়েছে। আপনারা আসবেন, এখানে থিমেতে কী সব হতে চলেছে পুরোটাই বুঝতে পারবেন। পুরো এইখানেতেও কিন্তু রয়েছে সহজ পাঠের একটা ঐতিহ্য। এই পাশেতেও এই পাশেতেও কিন্তু রয়েছে অ আ ক খ হ্রস্ব দীর্ঘ এসব নিয়ে এবছরের থিম রয়েছে। ঠিক আছে, এইখানের এইখানের কিন্তু কমিটিকে আপাতত আমরা একটু জিজ্ঞেস করে দেখে নেব। ঠিক আছে, এখানের কমিটির কোথায় আর পুজো হতো, ওনাদের আগে পুরনো পুজো কোথায় হতো সেগুলো একটু জিজ্ঞেস করে নেবো। চলো। বলছি দাদা, আপনার নাম কি?
আমার নাম অমৃত নায়ক।
অমৃত নায়ক।
অমৃত।
আপ অমৃত। আর আপনাদের পুজোটা কত বছর ধরে হচ্ছে এইখানে?
আমাদের এটা অষ্টমতম, ষষ্ঠতম ষষ্ঠতম
ষষ্ঠতম পুজো রয়েছে। আর এই পুজোতে আপনাদের কতজন মেম্বার রয়েছে?
মেম্বার রয়েছে কুড়ি জন।
কুড়ি জন মেম্বার রয়েছে। মানে আপনারা এইখানেতে কুড়ি জন মেম্বার মিলে, আপনাদের কুড়ি জন মেম্বার মিলে এই বছরের এখানের
কুড়ি জন আমাদের মেন মেম্বার। আর পুজোটা হচ্ছে আমাদের গোটা পাড়াটা, আমাদের চব্বিশ পল্লী পাড়া, একান্নটা পরিবার রয়েছে।
গোটা পাড়া নিয়ে পুজো আপনাদের। চব্বিশ পল্লী পাড়া, হুম,
প্লাস আমাদের একান্নটা পরিবারের সাইডে যে আমাদের এই যে সামন্ত পাড়া, আদব পাড়া, এপাশেও রয়েছে কিছুটা গিরিপাড়া বলুন। চব্বিশ পল্লীটা আমাদের মেন পাড়া, পার্শ্ববর্তী পাড়াকে নিয়ে আমরা পুজোটা করছি। আমাদের আদি পুজো হতো ওখানে।
আদি পুজো ওইখানেতে হতো।
আর আমাদের এবছরের কালেকশন অনুযায়ী বা থিম করেছি আমরা, থিম করার চেষ্টা করেছি যতটা আপনারা দেখতে পাচ্ছেন যে থিমটা আমরা করেছি, আপনারা সেটা
মানে করেছি সহজ পাঠ এই বছরের মানে ইউনিক থিম হতে চলেছে সহজ পাঠ।
ইউনিক থিম হতে চলেছে। আপনারা সেটা রিভিউ দেবেন কেমন লাগছে, কেমন আমাদের কাজকর্ম হয়েছে, কেমন আমাদের আমরা কেমন ঠাকুরের প্রতিমা আমাদের আপনাদের কেমন লেগেছে?
মানে ওনারাই কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু কমেন্ট করে দিও। আর সবাই কিন্তু আসবে। আমাদের ক্লাবের নাম হচ্ছে চব্বিশ পল্লী শ্রী শ্রী সংকটমোচন হনুমান মন্দির কমিটি, আমাদের ক্লাবের নাম।
আর আপনাদের মানে উদ্বোধন কবে রয়েছে?
আমাদের উদ্বোধন রয়েছে পঞ্চমীর দিন।
পঞ্চমীর দিন,
পঞ্চমীর দিন ঠিক সাতাশে সেপ্টেম্বর, আঠাশে সেপ্টেম্বর। ওটা হচ্ছে সাতাশে সেপ্টেম্বর না আঠাশে সেপ্টেম্বর? আঠাশে সেপ্টেম্বর।
মানে পঞ্চমীর দিন আপনাদের উদ্বোধন রয়েছে, শনিবার দিন উদ্বোধন রয়েছে।
হ্যাঁ, আমাদের মেন উদ্বোধন রয়েছে।
তো শনিবার দিন উদ্বোধন রয়েছে, আপনারা সবাই উদ্বোধনে আসবেন, সহযোগিতা করবেন এই কমিটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের এখানে পথফেরি ফেরি রয়েছে, এসব মানে উদ্বোধনে উদ্বোধনেতে পথফেরি ওইসবও রয়েছে, আপনারা সবাই কিন্তু আসবেন এইখানেতে উদ্বোধনেতে কিন্তু পথফেরিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর দাদা মানে কি বলবে বুঝতে পারছে না, দাদা এই প্রথমবার মানে ফার্স্ট টাইম ক্যামেরার মাধ্যমেতে এসেছে, উনি অতটা সিনিয়র হয়ে বলতে পারছে না।
ফার্স্ট টাইম। আমাদের এখনো প্যান্ডেলটা তৈরি হয়নি, তো প্যান্ডেলটা হোক, কাল বা পরশু দিকে আশা করি প্যান্ডেল পুরো রেডি হয়ে যাবে।
কাল পরশুর দিকে দাদার কাছে আমি জিজ্ঞেস করে নিলাম, কাল পরশুর দিকে দাদাদের সহজ পাঠের প্যান্ডেলটা রেডি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার প্যান্ডেলের ওনারা যারা রয়েছেন ওনারা এবার কেমন কাজ করবে সেটা তো আমরা বলতে পারছি না, ঠিক তো দাদা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, thank you. চলো দাদার সাথে একটু হ্যান্ডশেকও করে নিবার সুযোগ পেলাম। দাদা এইখানেতে সিলেট বাঁধার কাজ করছে। এইখানেতে এবছর এত বড়ই থিম হয়েছে, কিন্তু ফোনেতে পুরোটাই ক্যাপচার করা যাচ্ছে না। আপনারা আসবেন এইখানে থিম দেখার জন্য, ঠিক আছে। এইখানে থিম কিন্তু রয়েছে সহজ পাঠ, এই বছরের থিম কিন্তু সহজ পাঠ রয়েছে। এবং এখানে ঠাকুর তো আপনাদেরকে দেখালাম। আর